যশোর জেলা ট্রাক, ট্র্যাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মৃত সদস্যদের পরিবার এবং অবসরপ্রাপ্ত সদস্যদের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ করা হয়েছে। গতকাল সোমবার সকালে নওয়াপাড়া ফেরিঘাট সংলগ্ন মোটর শ্রমিক ইউনিয়নের নিজস্ব কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই চেক বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় অবসরপ্রাপ্ত ট্রাক চালক সিরাজুল ইসলামের হাতে সহায়তার চেক তুলে দেওয়া হয়। এছাড়াও ইউনিয়নের মৃত সদস্য শেখ আক্তার হোসেন, আফজাল শেখ, ওমর হাওলাদার মনি, রেজওয়ান খান বাবু, শাহ আলম এবং কতুব ড্রাইভারের পরিবারের সদস্যদের হাতে এককালীন ভাতার চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর জেলার ট্রাক, ট্র্যাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি রবিউল হোসেন রবি, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান মোল্লা, কোষাধ্যক্ষ আবুল কালাম আকন সহ ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, মৃত ও অবসরপ্রাপ্ত ড্রাইভারদের জন্য 30,000 টাকা এবং হেলপারদের জন্য 15,000 টাকা করে এককালীন ভাতা প্রদান করা হচ্ছে। শ্রমিক কল্যাণে এই উদ্যোগকে ইউনিয়নের মানবিক ও দায়িত্বশীল ভূমিকার প্রতিফলন হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
অভয়নগর যশোর জেলা ট্রাক ট্যাঙ্ক লরি কাভার্ড শ্রমিক ইউনিয়ন, এই শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা আমাদের শ্রদ্ধেয় সভাপতি রবিউল হোসেনের নেতৃত্বে আমাদের ইউনিয়নের সকল নেতৃবৃন্দদের নিয়ে আজকে আমরা 2025 সালের যে মৃত্যু ভাতা এবং অবসর, এই ভাতা আমরা প্রদান করলাম সবার মাধ্যমে। যারা মৃত্যুবরণ করেছিল, যারা অবসর নিয়েছে, তাদের মৃত্যুবরণকালীন ভাতা আমরা দিয়েছি 20,000 টাকা এবং অবসর দিয়েছি 10,000 টাকা হেল্পারদের। তো আমাদের নির্বাচনের যে প্রতিশ্রুতি ছিল, এই প্রতিশ্রুতি অনুযায়ী এই বছর থেকে 2026 সাল থেকে আমরা আমাদের ইউনিয়নের যে সকল নতুন নেতৃত্বে নেতাবৃন্দরা এসেছে, তো আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা মৃত্যুকালীন ভাতা এবং অবসর ভাতা বাড়িয়ে দিব। মৃত্যু ভাতা ড্রাইভাররা পাবে 30,000 টাকা, হেল্পাররা পাবে 15,000 টাকা। একইভাবে ধারাবাহিকতা অনুযায়ী বয়স্ক ভাতাও এভাবেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সকল শ্রমিকের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করি।